এবার আপনাকে ফেসবুক মেসেঞ্জারে কেউ যদি মেসেজ করে এবং মেসেজটা যদি আপনি পড়ে ফেলেন তাহলে কিন্তু আপনাকে যে মেসেজ পাঠিয়েছে সে কিন্তু এখন আর বুঝতে পারবে না যে আপনি তার মেসেজ পড়ে ফেলেছেন। তো হ্যাঁ গাইস, এরকম একটা ফিচার্স facebook messenger অ্যাপের মধ্যে চলে আসছে এবং এই ফিচার্সটা ইউজ করা খুবই সহজ। তো প্রথমে আপনাদেরকে ডিটেলসে ভালো করে বোঝাই, তারপরে আমি আপনাদেরকে সেটিংটা সম্পর্কে দেখাবো। তো আমরা কিন্তু অনেকে facebook messenger অ্যাপটা ইউজ করি। তো facebook messenger যারা ইউজ করি তারা কিন্তু সবাই জানে যে কেউ যদি মেসেঞ্জারে কেউ মেসেজ পাঠায় এবং মেসেঞ্জারে যে মেসেজটা পাঠায় সেটা যদি আমি পড়ে ফেলি তাহলে কিন্তু সে বুঝতে পেরে যাবে। সে কি করে বুঝতে পেরে যাবে যে আমার যে প্রোফাইলের আইকন আছে সেই আইকনটা কিন্তু সে মেসেজের নিচে চলে আসছে। দেখতে পান এইখানে যদি একটা মেসেজ আমাকে পাঠিয়েছে এবং আমি যদি মেসেজটা দেখে ফেলেছি তাহলে কিন্তু সেক্ষেত্রে দেখতে পারেন প্রোফাইলের যে আইকন সেটা কিন্তু নিচে চলে এসেছে। তো একই রকমভাবেই কিন্তু আমাকে যদি আমি যদি কাউকে মেসেজ পাঠাই সেই রকমভাবেও কিন্তু এই প্রোফাইল আইকনটা তার মেসেজের নিচে চলে যাবে, ঠিক আছে। তো এইরকমভাবে কিন্তু সে বুঝতে পেরে যায় যে সে মেসেজটা দেখে ফেলেছে, ঠিক আছে। তো এই ফিচার্সটা ইউজ করা খুবই আসান এবং এই ফিচার্সটা আপনি বন্ধ করবেন কি করে? তো আমি সারা দিন রাত মেসেজ করলেও কিন্তু সে বুঝতে পারবে না যে আপনি মেসেঞ্জারে তার মেসেজটা দেখে ফেলেছেন, ঠিক আছে। তো জাস্ট কীভাবে এটা ইউজ করবেন, তো এটা কিন্তু আপনি কোনো পার্টিকুলার চ্যাটের উপর ইউজ করতে পারবেন, অথবা আপনি যদি সমস্ত চ্যাটটি একেবারে বন্ধ করে রাখতে পারেন তাহলে কিন্তু আপনি করতে পারেন। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোনো একটা পার্টিকুলার চ্যাটের উপরে প্রথমে, তারপরে আপনাদেরকে দেখাবো সমস্ত চ্যাটের উপর কীভাবে এটা বন্ধ করবেন, ঠিক আছে। জাস্ট প্রথমে যে প্রোফাইল আইকন দেওয়া আছে, জাস্ট আমি একটু ব্যাক যাই। তো দেখতে পাবেন যার চ্যাটের উপরে এটা বন্ধ করতে চান তার চ্যাটে ক্লিক করবেন। তার চ্যাটে ক্লিক করার পর উপরে যে প্রোফাইল আইকন দেওয়া আছে বা প্রোফাইলের নাম দেওয়া আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে নতুন একটা অপশন পেয়ে যাবেন, নিচে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাবেন এখানে পেয়ে যাবেন রিড রিসিপ্ট, ঠিক আছে। এই অপশনটা দেখতে পাবেন এখন ওয়ান আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এই অপশনটা আছে দেখতে পাবেন ওয়ান, জাস্ট এখানে ক্লিক করবেন। এই অপশনটাকে আপনি অফ করে দেবেন। এটা অফ করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে এবং আপনাকে যদি কেউ মেসেজ পাঠায় এবং আপনি যদি মেসেজটা দেখে ফেলেন তাহলে কিন্তু আর বুঝতে পারবে না, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার কোনো যে কোনো পার্টিকুলার চ্যাটের উপর, ঠিক আছে। একটি চ্যাট, দুটো চ্যাট এরকমভাবে আপনি করতে পারেন। আপনার যে কোনো চ্যাট পছন্দ সেই চ্যাটের উপর আপনি এই সেটিংটা করে রাখতে পারেন, ঠিক আছে। তো এবার আপনাদেরকে দেখিয়ে দিই আপনি সমস্ত চ্যাটের উপর একটা ক্লিকে আপনি কীভাবে বন্ধ করতে পারবেন। সেক্ষেত্রে করার জন্য জাস্ট এখান থেকে ব্যাক আসবেন, ব্যাক আসার পরে পুরোপুরি বাইরে চলে আসবেন। তারপর দেখতে পাবেন যে থ্রি লাইন আছে, দেখতে পাবেন বাঁ দিকে, জাস্ট এইখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর ডান দিকে সেটিংয়ের আইকন দেওয়া আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে একটা অপশন পেয়ে যাবে, দেখে দিচ্ছি আপনাদেরকে, প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে যাবেন, আরও নিচের দিকে জাস্ট দেখতে পাবেন এখানে পেয়ে যাবেন রিড রিসিপ্ট, ঠিক আছে, এই অপশনটা। তো জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন নর্মালি সবার এটা ওয়ানেই থাকে, জাস্ট এটা কিন্তু আপনাদেরকে অফ করতে হবে। তো অফ করার জন্য জাস্ট এখানে ক্লিক করলে এটা অফ হয়ে যাবে। তো এটা অফ করে দিলে কি হবে যে একই রকমভাবে সে যদি আপনাকে মেসেজ পাঠায় তাহলে সেই মেসেজটা যদি আপনি পড়ে ফেলেন তাহলে কিন্তু সে বুঝতে পারবে না। কিন্তু এখানে একটা মাইনাস পয়েন্ট যেটা হচ্ছে, এটা একই রকমভাবে আপনার উপরেও কাজ করবে। তো আপনি যদি কাউকে মেসেজ পাঠান সেই মেসেজটা যদি দেখে ফেলে তাহলে আপনিও বুঝতে পারবেন না। এটা কিন্তু দুটোর উপরেই কাজ করে, যে মেসেজ পাঠাবে তার উপরে কাজ করবে এবং যে মেসেজ দেখবে তার উপরে কাজ করবে। এই অপশনগুলো যদি আপনি অফ করে রাখেন, ঠিক আছে। তো আশা করে বুঝতে পেরে গেছেন যে কীভাবে এটা কাজ করে। তো নর্মালি আপনি কী করবেন, আপনার যদি খুবই প্রয়োজন হয় এটার তাহলে কিন্তু এই সেটিংটা আপনি অফ করে রাখতে পারেন, নইলে কিন্তু আপনি এটা অন রেখে দেবেন। তো আপনার উপর ডিপেন্ড করে আপনি কি রাখবেন, অন রাখবেন নাকি অফ রাখবেন। তো এই সেটিংটা যদি অফ রেখে মেসেজ করেন তাহলে কেউ যদি আপনাকে মেসেজ পাঠায় এবং আপনি মেসেজটা পড়ে নিলে কিন্তু সে জানতে পারবে না। আবার একই রকমভাবে আপনি তাকে মেসেজ করেন এবং সে যদি মেসেজটা দেখে ফেলে বা পড়ে ফেলে তাহলে কিন্তু আপনিও বুঝতে পারবেন না যে আপনার মেসেজটা সে পড়ে ফেলেছে। তো এটাই হচ্ছে এই সেটিংটার কাজ, এই ফিচার্সটার কাজ। তো আশা করি আপনারা বুঝতে পেরে গেছে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে এই ফিচার্সটা সম্পর্কে জানতে পারে আপনার বন্ধু বান্ধবীরা। এবং এই চ্যানেল আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অলে করে দেবেন, কারণ আমি যখন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে মোবাইল নোটিফিকেশন চলে যাবে। তো চলুন আজকে আমাদের এতটাই, দেখা হবে একটা কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। তখন আমাদের চলি, টাটা, বাই বাই।